দেখুন, বর্তমান সিচুয়েশানে Facebook নিয়ে যা চলছে, আমার ব্যক্তিগতভাবে মনে হলো হয়তোবা আপনার সাথে আমার ডাইরেক্ট কানেকশান নেই বা পরিচয় হয়ে ওঠেনি এখনও, কিন্তু আপনি একজন ক্রিয়েটর হিসাবে কিছু earning তো করতে চাইছেন। তো ফেসবুকে যেটা প্র্যাকটিক্যালি চলছে সেটা নিয়ে গুরুত্বপূর্ণ এই ভিডিওটা আমি মনে করলাম সবাইকে শেয়ার করার কারণ। দেখুন, একটা কথা কি জানেন তো, পরিশ্রম তো আমরা সবাই করছি, কিন্তু সেই পরিশ্রমটা কতটা কার্যকারী বা এখান থেকে আজকে পরিশ্রম করে রাখলে ভবিষ্যতে তার থেকে কী রেজাল্ট আসবে, সেটা যদি একটা ক্লিয়ার কনসেপ্ট আমাদের থাকে তাহলে কাজ করতে উৎসাহ পাওয়া যায়। একটা অ্যাচিভমেন্ট পাওয়ার পর যে আনন্দটা হয় সেটা খুব ভালো ফিলিংস আসে। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন ফেসবুকে কিন্তু এখন র্যাট রেস শুরু হচ্ছে এবং আপনি কিন্তু বোকা হয়ে যেতে পারেন যখন তখন। কেন? এখানে আপনি খেয়াল করে দেখুন, যখন আমি প্রথম দেখাবো যেটা, আপনি যখনই ফেসবুকটা ওপেন করবেন দেখবেন এরকম একটা পপ আপ চলে আসবে। দেখুন, এখানে লেখাই আছে পরিষ্কার যে আপনি এই ভিডিওটাকে বা আপনার এই পেজটাকে প্রমোট করুন। প্রমোট করার ভ্যালু একটা দিয়ে রেখেছে যে 5K, অর্থাৎ 5000 মানুষের কাছে পৌঁছে যাবে, তার জন্য আপনাকে পেমেন্ট করতে হবে 85, এবং এর বিভিন্ন রকম ক্রাইটেরিয়া রয়েছে। এটা আমি জাস্ট এই যে অ্যাডভার্টাইজমেন্টের সামনেই যেটা আসলো সেটা দিয়ে শুরু করলাম। এবারে দেখুন, আমরা যখন এর ভেতরে গিয়ে প্রফেশনাল ড্যাশবোর্ডটা আমরা ওপেন করব, এখানে দেখুন বলছে কি প্রত্যেক সপ্তাহের একটা চ্যালেঞ্জ রয়েছে এবং সেই চ্যালেঞ্জ আমাদের অ্যাচিভমেন্ট করতে হবে। এবং চ্যালেঞ্জের এখানে যদি আমরা ক্লিক করি, আমরা খেয়াল করে দেখব কিছু কিছু লেভেল পরপর দেওয়া হয়েছে এবং এখানে অ্যাচিভমেন্ট যেগুলো আমরা এতদিনে করে উঠতে পেরেছি সেগুলো দেওয়া আছে। এবং এখানে দেখুন গো টু weekly challenge, এই জায়গাটায় ক্লিক করলে যে এই যেটা এখানে দেখুন খেয়াল করে কোনগুলো বাকি আছে সেইগুলো এখনও বাকি, যেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে এবং যেগুলো করে ফেলেছেন সেগুলো ঠিক উঠে যাবে। এবং অ্যাচিভমেন্টের ক্ষেত্রে দেখুন এইগুলো রয়েছে। এবারে দেখুন যেটা মেন বিষয়, সেই মেন বিষয়টা কি, এখানে সপ্তাহের একটা ব্যাপার রয়েছে। সপ্তাহে সপ্তাহে আপনাকে কন্টিনিউ কাজ করে যেতে হবে এবং আপনাকে সেই অ্যাচিভমেন্টটা কমপ্লিট করতে হবে। যে যে কথা বলবে, ধরুন আপনাকে এতটা ফলোয়ার্স বাড়াতে হবে, এতটা Reels আপলোড করতে হবে, এতটা মানুষের সাথে কানেকশান করতে হবে, এতটা স্টার নিতে হবে, এই সমস্ত ক্ষেত্রে। আর সেই করতে গিয়ে আমরা অনেকেই কি নিজেরা কিছুটা স্টার কিনে নিচ্ছি এবং একে অন্যকে দিচ্ছি, অনেকে গ্রুপ করে নিচ্ছি, অনেকে হোয়াটসঅ্যাপ গ্রুপ করে নিচ্ছি, অনেকে ফেসবুকেই গ্রুপ করে নিচ্ছি যে আমরা যখন লাইভে আসব আপনারা আসবেন, আপনারা যখন লাইভে থাকবেন আমরা যাব, এই করে একটা কমিউনিকেশান করে নিয়ে, কমিউনিটি করে নিয়ে আমরা সেই কাজগুলো অ্যাচিভমেন্টটা কমপ্লিট করার চেষ্টা করছি। এবং সবথেকে আশ্চর্য, যখন আপনি খেয়াল করে দেখবেন, যখন আপনি এখানে আসবেন, এখানে যে monetization এর অপশানটা রয়েছে, এখানে দেখুন যে your page is active and earning, অর্থাৎ এই পেজটা অ্যাক্টিভ হয়ে গেছে earning এর জন্য। এইখানে যদি আরও একটা monetization টুলে যায়, এখানে দেখুন monetization স্ট্যাটাস, এখানে দেখুন লেখা আছে great job, you are able to earn money from your content. আমি আমার কন্টেন্ট থেকে income করতে পারবো। এবং তারপরেই দেখুন স্ট্যান্ডার্ড উইথ মেটা ভেরিফাইড, এটা খুব important point. Sign up now, এখানে যখন আমি ক্লিক করব, অর্থাৎ মেটা যে ব্লু টিক, অর্থাৎ এরা হচ্ছে ভেরিফাইড কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুকও বলে দেয় এবং আমরা নিজেরাও দেখতে পারি। এটা তো খুব ভালো জিনিস, এটাতে কোনো রকম সমস্যা নেই। কিন্তু সমস্যা কোন জায়গাটায়? সমস্যা দেখুন, এই যে প্রতি মাসে 639 টাকা, এটাতে একটু কমানো যেত না? এখান থেকে কী কী ফ্যাসিলিটি পাওয়া যাচ্ছে দেখুন, এখানে পরপর লেখা আছে। আমি এটাতে যে সমস্যা তার থেকেও বড় সমস্যা যেটা, এর পরের স্টেপটা দেখুন। এখানে বলছে 1399 টাকা পার মান্থ, ঠিক আছে, প্রোফাইলের ক্ষেত্রে 1399 টাকা প্রতি মাসে আপনাকে দিতে হবে। দিলে আপনি এই নিচে যে সুবিধাগুলো রয়েছে এগুলো পাবেন। শুধু তাই নয়, আরও এগিয়ে যান, এখানে দেখুন রয়েছে 4199 টাকা প্রতি মাস এবং তারপরে আরও এগিয়ে যান 18,900 টাকা প্রতি মাস। আপনি যদি ফেসবুকে সেই স্ট্রং পজিশান নিতে চান এবং ফেসবুকের সবথেকে ক্রিমটা আপনি কালেকশান করতে চান, তাহলে এগুলো পারবেন। কি কি সুবিধা পাবেন এখানে পরপর সব লেখা আছে। এবার আমার বক্তব্য হচ্ছে, দেখুন এখানে আমাদেরকে income করার সুযোগ ফেসবুক করে দেবে না ফেসবুক আমাদের থেকে income করার সুবিধা করে নিচ্ছে, এটা কিন্তু বোঝার রয়েছে। এখানে দেখুন প্রথম কথা হচ্ছে এই যে মেটা ভেরিফাইড ব্যাজের নাম করে আমাদের থেকে ন্যূনতম যারা করবে তাদের কিন্তু 639 টাকা প্রতি মাসে মাসে আমাদের খরচ হচ্ছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমাদের weekly challenge দিচ্ছে, সেই weekly challenge যে এই সপ্তাহে কমপ্লিট করলে পরের সপ্তাহে যে রিল্যাক্স করতে পারবো তার কিন্তু কোনো গ্যারান্টি নেই বা সুযোগ নেই। আমাদের প্রত্যেক সপ্তাহে কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হবে এবং সেই টার্গেটগুলো পূরণ করতে হবে। এটা কিন্তু একটা খুব সমস্যার, কারণ কোনো একটা সময়ে আমাদের ব্যক্তিগত লাইফে বিভিন্ন রকম প্রবলেম থাকতে পারে, বিভিন্ন সমস্যা মানুষের জীবনে আসে, বা আপনি ট্রাভেলিং করবে মানে বেড়াতে যাবেন, আপনার কোনো বাড়িতে ফাংশান রয়েছে বা কেউ অসুস্থ হয়েছে বা কোনো এডুকেশান পরীক্ষা টরীক্ষা থাকতে পারে ছাত্রছাত্রীদের, আপনার ছেলে মেয়েদের বা আপনার নিজেরও। তো এই সমস্ত ক্ষেত্রে হয়তো এক মাস, দেড় মাস, দু মাস বা কয়েক সপ্তাহ গ্যাপ হতেই পারে, কিন্তু এখানে ফেসবুকের কিন্তু কোনো সেই ধরনের সুযোগ নেই যে আপনি রিল্যাক্সে থাকবেন, যে এক সপ্তাহ দু সপ্তাহ রিল্যাক্স করে নিলে আবার আপনি কাজ শুরু করবেন। যে সপ্তাহে আপনি গ্যাপ দেবেন সেই জায়গায় আপনি অ্যাচিভমেন্টটা কমপ্লিট করতে পারবেন না। এটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ এবং সেটা কন্টিনিউয়াসলি ভাবে আপনাকে করতে হবে, যেটা একটা খুব বেশি চ্যালেঞ্জের। এবং আমরা এই যে সব চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে, অ্যাচিভমেন্ট কমপ্লিট করতে গিয়ে নিজেরাও কিছু এক্সট্রা খরচ করে ফেলছি নিজেদের থেকে।
সেই বন্ধুবান্ধবদের এক জায়গায় করতে গিয়ে বা তাদেরকে কোনো রকমে যাতে আমার ভিউয়ার্সরা আসে গিভওয়ে দিয়ে বা যে কোনো উপায়ে আমরা কিন্তু চেষ্টা করছি। দেখা যাচ্ছে মাসের শেষে আমাদের নিজেদের পকেট থেকে যে পরিমাণ অর্থ বেরিয়ে যাচ্ছে সেই পরিমাণ অর্থ যে কবে আসবে তার কোনো গ্যারান্টি নেই। তার কারণ হিসাবে বলছি, এখানে দেখুন এই যে monetization এর যে অপশান, সেই অপশানের এখানে এসে দেখবেন যে যেটা মেনলি ইনকামটা হয় যে অ্যাড আসা, সেখানে দেখুন যে কেউ অ্যাপ্লাই করতে পারে। এখানে আপনি খেয়াল করে দেখুন বোনাসের ক্ষেত্রে যে কেউ অ্যাপ্লাই করতে পারে, রিলস অন অ্যাড অন রিলসের ক্ষেত্রে যে কেউ অ্যাপ্লাই করতে পারে। অর্থাৎ আগে যেমন একটা সিস্টেম ছিল যে আপনি ভালো কাজ করছেন, আপনার ফলোয়ার্স অনেক রয়েছে, আপনার কন্টেন্টের দম আছে, ওয়াচ টাইম ভালো পাচ্ছে এবং তার উপরে বেস করে কিন্তু monetization টা আসতো। এখন বলছে ফেসবুক যে ইচ্ছা যার ইচ্ছা আপনি অ্যাপ্লাই করুন, আপনার ইন্টারেস্ট থাকলেই হবে। এই যে অ্যাপ্লাইটা করে দিলাম, তারপরে কার monetization হবে কার হবে না, কবে হবে তার কোনো নির্দিষ্ট ঠিকানা নেই, তার কোনো নির্দিষ্ট ডেট নেই। অর্থাৎ আপনি র্যাট রেসে ফেসে গেলেন এবং আপনি এগিয়ে যাচ্ছেন, শুধু পরিশ্রম করেই যাচ্ছেন করেই যাচ্ছেন। এখানে দেখুন আমি অন্য কোনো প্ল্যাটফর্মের সাথে তুলনা করব না, কিন্তু যেহেতু আমি নিজে একজন ইউটিউব ক্রিয়েটর সেই জন্য বলি, এখানে দেখুন কত একটা স্বাধীনতা রয়েছে, একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া রয়েছে, একটা নির্দিষ্ট সাপোর্ট রয়েছে। আপনার কোনো একটা প্রবলেম হলে প্রপার ওয়েতে খুব ইজি ওয়েতে আপনি ইউটিউবের টিমের সাথে কথা বলতে পারেন, একজন পার্টনার ম্যানেজারও দিয়ে রাখছে অনেক ক্ষেত্রে। তো এই ধরনের বিভিন্ন ফেসিলিটি রয়েছে। earning টা অনেক বেশি হাই ভিউজ অনুসারে, অর্থাৎ আপনি যদি 1000 বা 1 লাখ ভিউ ফেসবুকে আসার পর যে earning টা করবেন তার কয়েক গুণ বেশি কিন্তু ইউটিউবে রয়েছে। আমি তুলনায় যাচ্ছি না, কারণ ভিউজ এবং তার earning এর ভেতরে অনেক কিছু ফ্যাক্টর রয়েছে, কিন্তু মেন যে কথা সেটা হচ্ছে আমরা যারা পরিশ্রম করে চলেছি, গ্রুপ ক্রিয়েট করে চলেছি, মানুষের সাথে কমিউনিকেশানের মধ্যে রয়েছি, গিভ ওয়ে দিচ্ছি, ব্যাচ কিনে রেখেছি, প্রতি মাসে যে খরচাটা হচ্ছে এটা যদি আপনার মনে হয় আপনার দম রয়েছে, আপনি এখান থেকে earning করতে পারবেন 100% এবং সব ঠিকঠাক রয়েছে, তাহলে আপনি এগিয়ে যান। তা না হলে এইখানে যে কাজ করছেন করুন, তবে 100% না দিয়ে অন্য অন্য প্ল্যাটফর্মেও ট্রাই করুন। আপনি ইউটিউবে ট্রাই করুন, আপনি ইনস্টাগ্রামে ট্রাই করুন, আপনি অন্য অন্য যে সমস্ত সাইটগুলোতে earning য়ের সুযোগ দিচ্ছে সেখানেও ট্রাই করুন। কারণ শুধু ফেসবুকে থাকলে কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও একটা সমস্যা আপনার মাথায় কাজ করবে কিছুদিন পরে। একটা গেম কিছু মানে দিন আগে, আপনি জানেন হয়তো, আমি গেমটার নাম নিচ্ছি না, যেখানে রেফার করতে হতো প্রচুর এবং ওখানেও কিন্তু অ্যাচিভমেন্ট মানে দিত এবং অ্যাচিভমেন্টটা পরপর পরপর বাড়াতে শুরু করেছিল। মাইনিং গেম ছিল একটা, এবং সেইটা করতে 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 2 মাস 3 মাস ধরে 4 মাস ধরে মানুষ প্রচুর পরিশ্রম করেছে। শেষে গিয়ে দেখা যাচ্ছে চিল্লার পাচ্ছে লোকে, অর্থাৎ সামান্য পয়সা, যেটা মানে রাগ হয়ে যাবে তার উল্টে সেই সমস্ত কোম্পানির প্রতি। Facebook কী করতে চাইছে জানা নেই, বা ভবিষ্যতে এর কোনো সঠিক রূপরেখা আসবে কি না জানা নেই। তবে এই মুহূর্তে যে অবস্থান, যে প্ল্যাটফর্ম, যে সিচুয়েশান, তাতে মনে হয় মেটা কিন্তু সবার কাছ থেকে earning টা তুলতে চাইছে। তারা যে ক্রিয়েটরদের কিছু দেবে সেই মানসিকতা তাদের কবে আসবে বা আদৌ আছে কি না বা কোন সিস্টেমে আসবে তার সঠিক রূপরেখা কিন্তু এখনও আসেনি। পরিশ্রম তো আমরা সবাই করছি, কিন্তু সেটা সঠিক ওয়েতে হচ্ছে কি না, সঠিক জায়গায় যাচ্ছে কি না, সেটা দেখা মনে হয় আমাদের খুব প্রয়োজন। যদি মনে হয় এটা গুরুত্বপূর্ণ, তাহলে আপনার বন্ধুদেরও এই মেসেজটা, ভিডিও হয়তো লম্বা হয়ে গেছে, কিন্তু একটা ভিডিও আপনার অনেক ঘন্টা পরিশ্রম বাঁচিয়ে দিতে পারে। ভালোভাবে বুঝবেন, মাথা ঠান্ডা করে বিষয়গুলো বুঝবেন। এই বিষয়ে আরও কিছু ভিডিও অবশ্যই পাবেন আপনি, ইউটিউবে হোক বা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইট হোক, ফেসবুকে হোক, সেগুলো দেখবেন। দেখার পর সিদ্ধান্ত নিন, নেওয়ার পর তারপরে কাজে মন দিন। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.